হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শহর কিংবা গ্রাম, দেশ কিংবা প্রবাস থেকে ভিডিওটি যারা দেখছেন তাদেরকে ঢাকা ভিআইপি বেডিং থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা ভিআইপি বেডিং এর নতুন কালেকশন 3D bedsheet. আর এই 3D বেডশিটগুলো দেখাবে আমাদের জিসান ভাই। জিসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আমার ভিউয়ার্সদেরকে এক এক করে একটু 3D bedsheet দেখান ভাই। আমরা খুব সুন্দর বেডশিট দেখতে পাচ্ছি।
আগে ভাই আগে এটা দেখেন ভাই, দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন, মানে ফুলটা মনে হচ্ছে যে মানে উঠে আসতেছে।
আচ্ছা আচ্ছা, দেখান ভাই। হ্যাঁ, মনে হচ্ছে যে ফুলের পাপড়িগুলো সাজাইয়া বিছানার উপরে রেখা দিছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটার ফুলটা মনে হচ্ছে মানে উঠে আসতেছে, মানে এরকম একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা
অনেক সুন্দর একটা কালেকশন এটা।
আচ্ছা, এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে থাকবে আপনার দুইটা মাথার বালিশের কভার, এক পিস কোল বালিশের কভার।
আচ্ছা, মাথার বালিশটা একটু ভালো করে দেখি তো ভাই।
এই যে মাথার বালিশ,
আচ্ছা, মাথার বালিশ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বেডশিটের ডিজাইনটাই মূলত মাথার বালিশের কাভারে দেওয়া হয়েছে।
অনেক সুন্দর।
আচ্ছা, আর কি আছে?
জি জি
এটা কোল বালিশ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইনের কোল বালিশ, একদম বেডশিটের ডিজাইনে কোল বালিশের ডিজাইনটা করা হয়েছে।
জি, একটা কোল বালিশ আছে, এই দেখুন অনেক সুন্দর একটা কোল বালিশ।
আচ্ছা, এটা দাম কত আছে ভাই?
এটার দাম আছে আপনার 1400 টাকা করে।
1400 টাকা করে।
জি, আমাদের মানে ঢাকা ভিআইপি বেডিং এর পেজ থেকে যারা কিনবেন তাদের জন্য শুধুমাত্র 1400 টাকা করে।
তাহলে আপনারা এটা বিক্রি করতেন কত আগে?
আগে আমরা বিক্রি করতাম অন্য পেজ আর কি, তাদের কাছে বিক্রি করতাম আমরা 1600 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যদি ঢাকা ভিআইপি বেডিং এর পেজ থেকে যদি কেউ ক্রয় করে কিনে তাহলে তার জন্য 1400 টাকা করে রাখা যাবে, আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
জি হ্যাঁ, 1400 টাকা করে রাখা যাবে, আর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। জি জি
আর অন্য পেজ থেকে কিনলে 1600 টাকায় কিনতে হবে।
জি, অন্য পেজ থেকে কিনলে 1600 টাকা করে।
ভিউয়ার্স বুঝতেই পারতেছেন, আপনি যদি এই সুন্দর বেডশিটটি কিনতে চান তাহলে ঢাকা ভিআইপি বেডিং থেকে যদি আপনি কিনেন তাহলে এর দাম পড়বে মাত্র 1400 টাকা, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা, এরপরে আর কোনো কাভার দেখাবেন?
জি, এরপরে দেখাইতেছি, একটু ওয়েট করেন। এই যে একটা collection, wow অনেক সুন্দর একটা কালেকশন এটা,
wow, nice design, খুব সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইনের 3D bedsheet. মনে হচ্ছে ফুলগুলো একদম জীবন্ত বেডের উপর রেখে দেওয়া হয়েছে।
একদম জীবন্ত ফুল এগুলো।
আচ্ছা, এর সাথে কি কি আছে ভাই?
ওয়াও, এর সাথে আছে আপনার দুইটা মাথার বালিশের কভার, এক পিস কোল বালিশের কভার।
দুইটা মাথার বালিশের কাভার, মানে সেম প্রিন্টের।
জি, সেম প্রিন্টের মাথার বালিশের কভার আছে, কোল বালিশের কভার।
আচ্ছা, আর কোল বালিশের কাভার একটা।
জি, 1400 টাকা।
তা এটা দাম আছে কত? 1400 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, তারপরে
জি, তারপরে এই যে একটা, যা যা নিবেন দ্রুত স্ক্রিনশট মারেন।
ওয়াও, মনে হচ্ছে ফুলটা ফুটে বিছানার উপরে রেখে দেওয়া হয়েছে।
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
ভিউয়ার্স, আপনি পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আমরা ভিডিওতে বেশি দেরি করি না।
আর ওয়াও, মণিমুক্তার দানা মনে হচ্ছে বিছানার উপরে রেখে দেওয়া হয়েছে।
জি জি, অনেক সুন্দর ভাই, একই দাম 1400 টাকা।
আচ্ছা, এটার দাম কত আছে ভাই? একই দাম 1400 টাকা করে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি আছে?
এটার সাথে আছে আপনার দুইটা মাথার বালিশের কভার, এক পিস কোল বালিশের কভার আর হচ্ছে চাদর।
দুটা দুইটা দুটা মাথার বালিশের কাভার আর কোল বালিশের কাভার।
জি জি, একদম সেম ডিজাইনের।
এটা কি সেম ডিজাইনের হবে? একদম সেম ডিজাইনের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে কি দেখাচ্ছেন?
এই দেখুন আরেকটা, ওয়াও
ও মাই গড, কি সুন্দর ডিজাইনের, একদম ফুলে আর মতি দিয়ে সাজানো বিছানা।
অনেক সুন্দর এটা। আর মুখটাটা মনে হচ্ছে উঠে আসতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মনে হচ্ছে যে মুখ তো একদম ভাসমান।
জি, আর এগুলার কাপড় অনেক সফট।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি আছে?
এটার সাথে আছে দুটা মাথার বালিশের কভার, এক পিস কোল বালিশের কভার।
মানে সেম প্রিন্টের।
জি, একদম সেম প্রিন্টের, একই দাম 1400 টাকা।
আর এটার দাম কত আছে? একই দাম 1400 টাকা।
জি,
আচ্ছা, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে দেখা যাচ্ছে এই যে একটা সোনালী কালার, অনেক সুন্দর এটা।
আচ্ছা, ও মাই গড, কি সুন্দর করে সাজানো রয়েছে সাদা ফুলের ভিতরে একটু হলুদ মাখা আর কি ফুলগুলো দেখতেই পাচ্ছেন।
জি,
মনে হচ্ছে চারপাশে একদম মনে হচ্ছে জীবন্ত ফুলগুলো উঠে আসতেছে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এটা।
মাঝখানে ফুলটা তো মানে খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি
আচ্ছা, এটার মাথার বালিশের ডিজাইন সেম, আর কোল বালিশের?
জি, একদম সেম, একই সেম।
আচ্ছা, তাহলে এটার দাম কত পড়বে?
এটা দাম পড়বে আপনার 1400 টাকা।
এটাও 1400 টাকা। আমি তো ভাবছি এটার দাম মনে হয় একটু বেশি হবে, কারণ এটা একটু গর্জিয়াস দেখা যাচ্ছে।
জি, মানে সবগুলো 1400 টাকা। জি, 1400 টাকা করে রাখবো আমরা,
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনি যদি এরকম বেডশিট নিতে চান তাহলে ঢাকা ভিআইপি বেডিং এর পেজ থেকে যদি কিনতে চান তাহলে মাত্র 1400 টাকায় কিনতে পারবেন। আর যদি অন্য কোনো পেজ থেকে নক করেন তাহলে অবশ্যই 1600 টাকায় কিনতে হবে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
কিনতে হবে। হ্যাঁ, এই যে একটা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ফুলের বাগান দেখা যাচ্ছে, মনে হচ্ছে একটা বিছানার উপরে ফুলের একটা বাগান রাখা হয়েছে।
গোলাপের মধ্যে।
মানে লালের ভিতরে অনেকগুলো কালারের ভিতরেই ফুল রয়েছে।
জি, অনেক সুন্দর।
এইটার মাথার বালিশ রাখলেও খুব সুন্দর দেখাবে। মাথার বালিশ আর কোল বালিশের কালার সেম, তাই না?
জি, সেম।
আচ্ছা, এটার দাম কি একটু বেশি আছে নাকি কম?
না ভাই, এটার দাম সেম 1400 টাকা।
1400 টাকা।
জি, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট মারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
এইটা কি ভাই?
এটা ভাই অনেক সুন্দর, এটা মানে কাচের মতো ডিজাইনটা।
মনে হচ্ছে ফুলের একটা টপ রাইখা দেওয়া হয়েছে বিছানার উপরে।
জি জি,
এটার দাম কত আছে ভাই?
একদম 1400 টাকা।
একদম 1400 টাকা।
জি, সারা বাংলাদেশে, হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। কি কি থাকছে এটার সাথে?
এটার সাথে থাকছে আপনার দুইটা মাথার বালিশের কভার, এক পিস কোল বালিশের কভার।
দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, সেম প্রিন্টের, 1400 টাকা দাম।
হ্যাঁ, সেম প্রিন্টের, 1400 টাকা দাম।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপর এই যে একটা, ওয়াও, এটা লাইটিং এর মধ্যে, এটা অনেক,
ভিউয়ার্স কি বলবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, মানে এক কথায় ওয়াও। আচ্ছা, এটা দাম আছে কত?
এটার দাম সেম 1400 টাকা।
আর বালিশের কাভার আর কোল বালিশের cover same print, same print, same print.
বালিশের কভার, কোল বালিশের কভার সব একই প্রিন্টের হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দামও 1400 টাকা।
জি, 1400 টাকা, home Delivery free.
আচ্ছা, সারা বাংলাদেশে home delivery free. আচ্ছা জিসান ভাই, আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার 32 নং শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করলে আপনাকে আমরা দোকানে নিয়ে আসতে পারবো।
বারোশো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।